সুপ্রিয় দর্শক, আসসালামু আলাইকুম। Saimon Sarkar Sujon সংবাদ উপস্থাপনায় যুক্ত হবার জন্য আপনাকে অসংখ্য ধন্যবাদ। জানিয়ে দিচ্ছি আমাদের হাতে থাকা সর্বশেষ আপডেট। আর বরাবরের মতো সর্বশেষ আপডেট জানাতে আপনাদের পাশে আমি সাইমন সুজন। মুসলিম উম্মা, বিশ্ব রাজনীতি, বাংলাদেশের ভবিষ্যৎ ও সামরিক বিষয়ের সকল ভিডিও পাবেন এখানে। ২৪ ঘণ্টা আল্টিমেটাম, ভারত বাংলাদেশ যুদ্ধ শুরু। সীমান্তের সমরাস্ত্র, যুদ্ধবিমান ও নৌবহর মোতায়েন করা হয়েছে বাংলাদেশের। বন্ধুরা, বাংলার আকাশে গর্জে উঠছে যুদ্ধবিমান। বঙ্গোপসাগরে মোতায়েন করা হয়েছে নৌবাহিনীর শক্তিশালী ফ্রিগেট ও করভেট যুদ্ধজাহাজ। আর বাংলাদেশের সীমান্ত জুড়ে সেনা সদস্য ও বিজিবিদের বুটের শব্দ জানান দিচ্ছে পরিস্থিতি আর আগের মতো স্বাভাবিক নেই। বাংলাদেশ সেনাবাহিনী, নৌবাহিনী এবং বিমান বাহিনী, তিন বাহিনী এখন সর্বোচ্চ সতর্ক অবস্থানে রয়েছে। প্রশ্ন উঠেছে, তবে কি সত্যি একটি যুদ্ধের দিকে এগিয়ে যাচ্ছে এ অঞ্চল? ভারত বাংলাদেশ কি যুদ্ধে জড়াতে পারে? ভারত যেমন তাদের সীমান্তে যুদ্ধের প্রস্তুতি নিচ্ছে, মোতায়েন করছে যুদ্ধবিমান থেকে শুরু করে যুদ্ধ ট্যাঙ্ক। অপরদিকে বাংলাদেশও কিন্তু যুদ্ধের জন্য সম্পূর্ণ প্রস্তুতি নিচ্ছে। সবকিছু মিলিয়ে ভারত বাংলাদেশ একটি যুদ্ধের উত্তেজনা দেখা দিয়েছে এবং এই উত্তেজনা কি শেষ পর্যন্ত যুদ্ধে জড়াবে কিনা সে সম্পর্কে বিস্তারিত আলোচনা করা হবে আজকের ভিডিওটিতে। তাই আজকের এই ভিডিওটি অনেক বেশি গুরুত্বপূর্ণ ও ইনফরমেটিভ হতে চলেছে। তাই ভিডিওটি মনোযোগ সহকারে একদম শেষ পর্যন্ত দেখার অনুরোধ রইল। তো চলুন শুরু করা যাক। বন্ধুরা, দক্ষিণ এশিয়ার ভূরাজনীতিতে কি এক মহাপ্রলয়ের পূর্বাভাস পাওয়া যাচ্ছে? দীর্ঘদিনের স্থিতিশীল সীমান্তে কেন হঠাৎ যুদ্ধের দামামা বেজে উঠেছে? বিশ্ব যখন মধ্যপ্রাচ্য আর ইউক্রেন যুদ্ধ নিয়ে ব্যস্ত, ঠিক তখনই হিমালয়ের কোল ঘেঁষে থাকা দুই প্রতিবেশী দেশ ভারত ও বাংলাদেশের সীমান্তে বইছে উত্তপ্ত বাতাস। যে কোনো মুহূর্তে যুদ্ধে জড়াতে পারে এই দুই প্রতিবেশী দেশ। দীর্ঘ ৪,০০০ কিলোমিটারের বেশি বিস্তৃত ভারত বাংলাদেশ সীমান্ত ঐতিহাসিকভাবেই এ সীমান্ত নিয়ে নানা বিতর্ক ও রক্তপাত হয়েছে। এমনকি এ সীমান্ত নিয়ে কয়েকবার যুদ্ধেও জড়িয়েছে এই দুটি দেশ। তবে সাম্প্রতিক মাসগুলোতে এই উত্তেজনার পারদ যেন এক অনন্য উচ্চতায় পৌঁছে গেছে। বিএসএফের পক্ষ থেকে সীমান্তে অতিরিক্ত শক্তি বৃদ্ধি এবং বাংলাদেশের সার্বভৌমত্বের প্রতি বিভিন্ন হুমকির প্রেক্ষাপট সাধারণ মানুষের মধ্যে তৈরি হয়েছে তীব্র ক্ষোভ। বিশেষ করে সীমান্তে সাধারণ নাগরিক হত্যার ঘটনা এবং ভারতীয় অভ্যন্তরীণ রাজনীতির পরিবর্তনের প্রভাবে সীমান্তে এক অস্থিতিশীল পরিবেশ সৃষ্টি হয়েছে। ঢাকা এবং দিল্লির কূটনৈতিক টেবিল যখন শীতল, তখন সীমান্তের ময়দান হয়ে উঠেছে তপ্ত। ইতোমধ্যে দুই দেশের প্রতিরক্ষা বিশ্লেষকরা বলছেন, সীমান্তে এখন আর কেবল বিজিবি বা বিএসএফ নয়, বরং পর্দার আড়ালে তৈরি হয়ে আছে দুই দেশের নিয়মিত সেনাবাহিনী। অর্থাৎ দুই দেশই তাদের সেনাবাহিনী মোতায়েন করেছে সীমান্তে।
bangladesh এবার স্পষ্ট বার্তা দিয়েছে, সীমান্তের নাগরিকদের সুরক্ষা এবং দেশের সার্বভৌমত্ব রক্ষায় তারা আর ছাড় দিতে রাজি নয়। এই জিরো টলারেন্স নীতি কি সংঘাতের পথ প্রশস্ত করছে? বন্ধুরা, bangladesh প্রতিরক্ষা ব্যবস্থার মূল মেরুদণ্ড হল bangladesh সেনাবাহিনী। বর্তমানে পরিস্থিতি বিবেচনায় দেশের সীমান্তবর্তী ক্যান্টনমেন্টগুলোতে সাজসাজর। সূত্র বলছে, সীমান্ত সংলগ্ন এলাকাগুলোতে সেনাবাহিনীর লজিস্টিক সাপোর্ট এবং নজরদারি বহুগুণ বাড়ানো হয়েছে। পাকিস্তানি বাহিনীর পাশাপাশি সাজান ইউনিটগুলোকেও প্রস্তুত রাখা হয়েছে। সেনাবাহিনীর আধুনিকায়নের অংশ হিসেবে যোগ হওয়া নতুন নতুন যুদ্ধাস্ত্র, যেমন তুরস্কের তৈরি বাইরাক্তার TB2 drone, এখন সীমান্ত পাহারায় প্রস্তুত। এমনকি বাংলাদেশের সীমান্ত নিরাপত্তার জন্য প্রথমবারের মতো এই ধরনের অ্যাটাক ড্রোন ব্যবহার করছে bangladesh সেনাবাহিনী।
মূলত আকাশ থেকে নিরবিচ্ছিন্ন নজরদারির মাধ্যমে সীমান্তের প্রতিটি ইঞ্চি ম্যাপ করা হচ্ছে এই ড্রোনের সাহায্যে। আর তুরস্কের তৈরি এ বায়রাক্তার TB2 কিন্তু খুবই উন্নত মানের এবং শক্তিশালী একটি ড্রোন। এটা দ্বারা সার্ভেলেন্স এবং অ্যাটাক দুই মিশনই সম্পূর্ণ করা যায়। তাই এই ড্রোনটিকে সীমান্তে মোতায়েন করেছে bangladesh সেনাবাহিনী। একই সঙ্গে ভারতীয় বর্ডার সিকিউরিটি ফোর্সের যে কোনো উস্কানির পাল্টা জবাব দিতে ইনফ্যান্ট ইউনিটগুলোকেও নির্দেশ দেওয়া হয়েছে। সেনাপ্রধানের সাম্প্রতিক সফরগুলো এবং ক্যাডেটদের উদ্দেশ্য দেওয়া বক্তব্য স্পষ্ট বার্তা দিচ্ছে যে bangladesh সেনাবাহিনী এখন যে কোনো প্রতিকূল পরিস্থিতিতে শত্রুর মোকাবেলা করতে সক্ষম এবং bangladesh সেনাবাহিনীর যুদ্ধের জন্য সব সময় প্রস্তুত রয়েছে। এটি কি কেবল আত্মরক্ষা, নাকি সম্ভাব্য আক্রমণের আগাম পরিস্থিতি? এই প্রশ্ন এখন ঘুরপাক খাচ্ছে বিশ্লেষকদের মতে, কারণ bangladesh কখনোই এত আক্রমণাত্মক সিদ্ধান্ত কখনোই নেয়নি। বর্তমানে যে যুদ্ধের প্রস্তুতি bangladesh সেনাবাহিনী নিচ্ছে, সেটিকে অনেকে শীতকালীন মহড়ার হিসেবে দাবি করছে, কিন্তু অনেকেই বলছে এটি ভারতের বিরুদ্ধে যুদ্ধের প্রস্তুতি বাংলাদেশের। আর এই লড়াই শুধু সীমান্তের মধ্যেই সীমাবদ্ধ নয়, ছড়িয়ে পড়েছে নীল আকাশেও। bangladesh বিমান বাহিনী অর্থাৎ বিএএফ এখন সর্বোচ্চ সতর্ক অবস্থানে রয়েছে। দেশের আকাশসীমা লঙ্ঘনের যে কোনো চেষ্টাকে নস্যাৎ করতে বিমান বাহিনীর MiG-29 এবং F-7 BGI যুদ্ধযানগুলো ব্লক ফাইটের জন্য প্রস্তুত রাখা হয়েছে। বিমানের আধুনিক রেডার সিস্টেমগুলো সীমান্তে ভারতের বিমান চলাচলের উপরে ২৪ ঘণ্টা নজর রাখছে। সম্প্রতি লালমনিরহাটে স্থাপন করা হয়েছে ফ্রান্সের অত্যাধুনিক থ্যালেস কোম্পানির রেডার, যেটি ২০০ কিলোমিটারের মধ্যে যে কোনো কিছুকে স্ক্যান করতে পারে। ফে রেডার দ্বারা ভারতের ভিতরে পর্যবেক্ষণ চালাচ্ছে bangladesh বিমান বাহিনী। সূত্রমতে শুধু লালমনিরহাটই নয়, লালমনিরহাট ছাড়াও বাংলাদেশের সীমাবর্তী বিমান ঘাঁটিগুলোতে জ্বালানি এবং গোলাবারুদ মজুদ রাখা হয়েছে, যাতে মাত্র কয়েক মিনিটের নোটিসে বিমানগুলোকে টেক অফ করতে পারে বিমান ঘাঁটিগুলো এবং যে কোনো সময় যুদ্ধের প্রস্তুতি নিয়ে সরাসরি যুদ্ধে জড়াতে পারে বিমানগুলো। আকাশ প্রতিরক্ষায় bangladesh এখন অনেক বেশি আত্মবিশ্বাসী। আধুনিক surface to surface air missile system বা স্যাম মোতায়েন করা হয়েছে গুরুত্বপূর্ণ পয়েন্টগুলোতে। ভারতের আকাশসীমা থেকে কোনো ড্রোন বা fighter jet যদি ভুল করেও বাংলাদেশের আকাশসীমায় প্রবেশ করে, তবে তার পরিণতি কী হতে পারে তা নিয়ে বিমান বাহিনীর কঠোর অবস্থান পরিষ্কার। ইতোমধ্যেই সর্বোচ্চ সতর্ক অবস্থায় রয়েছে বাংলাদেশের প্রত্যেকটি বিমান ঘাঁটি।
এছাড়াও নতুন নতুন যুদ্ধবিমানের জন্য নতুন নতুন চুক্তি বাস্তবায়ন করে চলেছে বাংলাদেশ সরকার। হয়তো আগামী কয়েক মাসের মধ্যেই নতুন যুদ্ধবিমানের ডেলিভারি পাবে bangladesh.
বিশেষ করে পাকিস্তানের JF-7 thunder, ইতালির ইউরোফাইটার টাইফুন এবং চীনের J-10C fighter jet যুক্ত হতে পারে bangladesh বিমান বাহিনীতে। আর এই যুদ্ধের প্রস্তুতি কেবল স্থলভাগেই নয়, জলভাগেও সমানভাবে দৃশ্যমান। বঙ্গোপসাগরের নীল জলরাশি এখন কৌশলগত দিক থেকে অত্যন্ত গুরুত্বপূর্ণ। বাংলাদেশ নৌবাহিনী তাদের আধুনিক ফ্রিগেট এবং করভেটগুলোকে নিয়ে গভীর সমুদ্রে অবস্থান নিয়েছে। বিশেষ করে বাংলাদেশের দুটি সাবমারিন নবযাত্রা ও জয়যাত্রা এখন শত্রুর নৌবহরের জন্য বড় আতঙ্ক হয়ে দাঁড়িয়েছে। ইতোমধ্যে যুদ্ধবিমানের পাশাপাশি বঙ্গোপসাগরের নিচে সাবমারিন মোতায়েন করেছে বাংলাদেশ নৌবাহিনী। ভারত মহাসাগরীয় অঞ্চলে ভারতের নৌবাহিনীকে চ্যালেঞ্জ জানাতে বাংলাদেশ নৌবাহিনী তাদের আধুনিক মিসাইল সিস্টেম সজ্জিত করেছে বাংলাদেশের প্রত্যেকটি জাহাজে। সাগর পথে যদি কোনো অবরোধ বা উস্কানি আসে, তবে তার উপযুক্ত জবাব দিতে নৌবাহিনীর বিশেষ কমান্ডো ফোর্স অর্থাৎ সোয়াটস প্রস্তুত। ভারতের বিশাল নৌবাহিনীর বিপরীতে বাংলাদেশের কৌশল হল অপ্রতিসম যুদ্ধ বা ক্যাসোমেটিক ওয়ারফেয়ার, অর্থাৎ সংখ্যায় কম হলেও প্রযুক্তিতে নিখুঁত আঘাত হেনে শত্রুর বড় ক্ষতি করা বাংলাদেশ নৌবাহিনীর প্রধান লক্ষ্য। আপনারা হয়তো জানেন যে ভারতীয় নৌবাহিনী দক্ষিণ এশিয়ার মধ্যে অন্যতম শক্তিশালী একটি নৌবাহিনী এবং তাদের হাতে শক্তিশালী দুটি এয়ারক্রাফট ক্যারিয়ার রয়েছে। এছাড়া বিপুল সংখ্যক সাবমারিন রয়েছে ভারতের হাতে। তাই ভারতের তুলনায় বাংলাদেশ নৌবাহিনী বেশ ছোট, কিন্তু বাংলাদেশ নৌবাহিনী ছোট হলেও খুবই শক্তিশালী এবং খুবই দক্ষ। ইতোমধ্যেই শীতকালীন মহড়া শুরু হয়েছে বাংলাদেশ নৌবাহিনীর। সমুদ্র গর্জে উঠছে, একের পর এক মিসাইল ছুড়ছে বাংলাদেশ নৌবাহিনী। বাংলাদেশ নৌবাহিনীর ছড়া প্রত্যেকটি মিসাইল যেন ভারতের বুকে আঘাত আনছে। তবে বিপরীতে ভারতও কিন্তু হাত গুটিয়ে বসে নেই। ভারতও তাদের নৌবাহিনীকে সর্বোচ্চ সতর্ক অবস্থায় প্রস্তুত রেখেছে। যে কোনো মূল্যে তারা বঙ্গোপসাগরের আধিপত্য বজায় রাখতে চায়। কিন্তু বাংলাদেশ নৌবাহিনী যেহেতু শক্তিশালী অবস্থান ধরে রেখেছে, সেহেতু বঙ্গোপসাগরের নিরাপত্তা এখন নিশ্চিত। ইতোমধ্যেই বঙ্গোপসাগরের কোল ঘেঁষে ভারত তাদের হাতে থাকা শক্তিশালী ফ্রিগেট যুদ্ধজাহাজ বিএনএস কলকাতা মোতায়েন করেছে। তবে আমরা কখনোই চাইব না যে এই দুইটি প্রতিবেশী দেশ যুদ্ধে জড়াক, কারণ যুদ্ধ কখনোই শান্তি বয়ে আনে না, যুদ্ধ কখনোই কোনো কিছুর সমাধান হতে পারে না। তারপর যদি ভারত আমাদের উপরে আক্রমণ করে, তাহলে ভারতকে যথেষ্ট জবাব দেওয়ার মতো সক্ষমতা আমাদের দেশে রয়েছে। তবে ভারত যদি মনে করে তারা বাংলাদেশে হঠাৎ করে আক্রমণ করে দখল করে নেবে বা বাংলাদেশের গুরুত্বপূর্ণ অঞ্চল যেমন শিলিগুড়ি করিডোরের পাশে থাকা চিকেন নেকের পাশে থাকা রংপুর অঞ্চল বা ফেনী করিডোর দখল করবে, তাহলে ভারত সেটা কখনোই করতে পারবে না। সুপ্রিয় দর্শক, আজ এখানেই শেষ করছি। সমরাস্ত্র প্রতিরক্ষার নানা তথ্য জানতে চোখ রাখুন Saimon Sarkar Sujon সংবাদ উপস্থাপনায়। নিশ্চয়ই কমেন্ট করে আপনার অভিমত জানাবেন।
ভালো থাকুন, সুস্থ থাকুন। চ্যানেলটি সাবস্ক্রাইব করে আমাদের পাশেই থাকুন। আল্লাহ হাফেজ।